অব্যবস্থাপনায় জর্জরিত ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা, বাধ্য হয়ে যেতে হচ্ছে বেসরকারি হাসপাতালে। নানা অব্যবস্থাপনায় জর্জরিত ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। জনবল সংকট, অবকাঠামো সমস্যার সঙ্গে রয়েছে দায়িত্বহীনতা ও অনিয়মের অভিযোগও। এতে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। বাধ্য হয়ে অনেককে যেতে হয় বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে। বিস্তারিত উবায়দুল হকের রিপোর্টে।
জরুরি বিভাগে চিকিৎসা সেবা থেকে শুরু করে প্রেসক্রিপশন করা সবকিছুই করছেন একজন ব্যক্তি। তিনি sub assistant community medical officer. সার্বক্ষণিক আবাসিক মেডিকেল অফিসার থাকার কথা থাকলেও সকাল নয়টায়ও দেখা নেই তার। আটটা থেকে বহির্বিভাগে রোগীদের দীর্ঘ সারি থাকলেও সাড়ে নয়টা পার হলেও আসেননি কোনো চিকিৎসক। আর তালাবদ্ধ দেখা যায় এক্স রে কক্ষ ও প্যাথোলজি ল্যাব। ময়মনসিংহের গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সময় সংবাদের ক্যামেরায় ধরা পড়ে এমন সব চিত্র।
নাম দিয়া ভিতরে সরকারি সরকারের কোনো কাজ নাই, কোনো কাজ নাই, সব কিছু কেনাকাটা বাইরে আমরা আনা লাগে।
এখানে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষাই হয় না এই হাসপাতালে।
আটটা থেকে মহিলারা পুরুষরা সবাই আসে, কিন্তু ডাক্তার দশটার আগে একদিনও আসে না।
আটটা থেকে দুইটা পর্যন্ত আমাদের এখানে পরীক্ষা করা হয়। তারপরে যে রুগীগুলো আসে ওই পরীক্ষার তো যদি ইমার্জেন্সি পরীক্ষা থাকে বাইরে থেকে করতে হয়।
শুধু গৌরীপুরই নয়, জেলার বেশিরভাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। চিকিৎসক সংকটও রয়েছে প্রকট। দুশো উনচল্লিশটি পদের বিপরীতে বারোটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত আছেন একশো একষট্টি জন। নেত্রকোনা জেলার দশ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে বেহাল দশা। জনবল সংকট সহ পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি, অ্যাম্বুলেন্স, টেকনিশিয়ান সহ পর্যাপ্ত পরিমাণে নেই ওষুধ।
তার কাছে আসলে তারা বলে যে ময়মনসিংহ যাও।
কোনো উপজেলাতে স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যাম্বুলেন্স নাই, রোগীদেরকে সেখানে আসলেও তাদেরকে নিজস্ব ব্যবস্থাপনায় ময়মনসিংহ বা ঢাকায় যেতে হয়।
নানা অব্যবস্থাপনায় জর্জরিত বিভাগের অন্য দুই জেলা জামালপুর ও শেরপুরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেও অভিযোগ রয়েছে, ওষুধ কেনা থেকে শুরু করে সকল পরীক্ষা নিরীক্ষা করতে হয় বাইরের ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার থেকে।
টেস্টও বাইরে করা লাগবে, আর বাইরে আমরা ওষুধপাতি সব কিনি।
আমি খুব দূর অবস্থায় আছি, আমার ওষুধগুলো মাগনা দেওয়া যায় না, কোনো হবে না, এগুলো পাওয়া যাবে না।
জনবল সংকট দূর হলে সেবার মান বাড়বে বলে আশা বিভাগীয় স্বাস্থ্য কর্মকর্তার।
সরকার খুব দ্রুতই চিকিৎসক নিয়োগ দিবে। চিকিৎসকগুলো নিয়োগ হয়ে যায় তাহলে উপজেলার সেই সংকটটা অনেকাংশেই চিকিৎসা সংকট দূর হবে।
প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবা নিশ্চিতে চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারীরা আরও দায়িত্বশীল ও আন্তরিক হবেন, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।
এ বিষয়ে বিস্তারিত জানাতে শেরপুরে আছেন সহকর্মী শহীদুল ইসলাম হীরা এবং ময়মনসিংহে আছেন রিপোর্টার রুবায়দুল হক। তার সঙ্গে আলোচনায় যুক্ত থাকবেন বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার প্রদীপ কুমার সাহা।
এবং অব্যবস্থাপনায় জর্জরিত ময়মনসিংহ বিভাগের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো, যার ফলে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষেরা কিন্তু কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এ বিষয়ে আলোচনা করতে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন স্বাস্থ্য বিভাগের ময়মনসিংহ বিভাগীয় ভারপ্রাপ্ত পরিচালক ডাক্তার প্রদীপ কুমার সাহা। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার কাছে জানতে চাই যে আসলে আপনি রিপোর্টটি দেখছিলেন এবং নানা সমস্যার চিত্র এবং অব্যবস্থাপনা ফুটে উঠেছে বিভাগে, আসলে আর কত সময় গেলে মানুষ আসলে কাঙ্ক্ষিত সেবা পাবে?
ধন্যবাদ। প্রায় সোয়া কোটি জনসংখ্যা অধ্যুষিত ময়মনসিংহ বিভাগ। এই বিভাগে যেমন রয়েছে নদী ভাঙ্গন এলাকা, হাওর এলাকা এবং পাহাড়ি এলাকা। তো বিভিন্ন প্রান্তীয় জনগোষ্ঠী, দরিদ্র মানুষ সহ সর্বস্তরের মানুষের প্রাথমিক স্বাস্থ্য সেবা সহ অন্যান্য বিশেষায়িত সেবার জন্য মানুষ প্রথম যেদিকে যায় সে হচ্ছে উপজেলা হেলথ কমপ্লেক্স। আমার এই বিভাগে চারটি জেলার পঁয়ত্রিশটি উপজেলায় একত্রিশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ওই এলাকার দরিদ্র প্রান্তীয় জনগোষ্ঠী সহ সর্বস্তরের মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করে থাকে। এখন
একটু জানতে চাই আসলে সেবা বঞ্চিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে, আর আর কি পরিমাণ সময় আসলে আপনারা চান বা কেন আসলে সেবা থেকে বঞ্চিত হচ্ছে?
প্রশ্নটা সময় কি চাই সেটার না, মানুষ তার আশানুরূপ সেবা পাচ্ছে কিনা সেটা হচ্ছে বড় কথা। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমরা চেষ্টা করি আশানুরূপ সেবা দেওয়ার জন্য, কিন্তু এই সেবার প্রথম অন্তরায় হচ্ছে, সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে আমাদের মানে জনপদ জনগণের যে মানে কার্যকরীভাবে এই সেবা দিতে গেলে যে পরিমাণে আমাদের হিউম্যান রিসোর্স দরকার, চিকিৎসক, নার্স সহ অন্যান্য সেবাকর্মীরা, এটার একটা বিশাল সংকট রয়ে গেছে ময়মনসিংহ বিভাগে। এখানে প্রায়
তো যারা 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 আছেন তাদের দায়িত্ব অবহেলা একটা অভিযোগ আছে, এ বিষয়ে আপনাদের মনিটরিং আছে কিনা?
হ্যাঁ, দায়িত্ব অবহেলার যে অভিযোগটা বললেন সেখানে আমরা মনিটরিং অবশ্যই আছে। এখানে সিভিল সার্জনরা এবং উপজেলা হেলথ কমপ্লেক্সের যারা কর্মকর্তা আছেন তারা সেটাকে মনিটরিং করে থাকেন। কিন্তু মনিটরিং করার পরেও যদি আমাদের সেই সেবার মান বাড়াইতে গেলে যে পরিমাণে হিউম্যান রিসোর্স দরকার সেটা যদি না থাকে তাহলে কাঙ্ক্ষিত সেবা দিতে আমাদের অবশ্যই হিমশিম খেতে হয় এবং জনগণ সন্তুষ্টি প্রকাশ করতে পারে না। হ্যাঁ, আমরা চাচ্ছি যে সরকার যেহেতু আগামী
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ময়মনসিংহ বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার প্রদীপ কুমার সাহার সঙ্গে। তো এই ছিল আজকের আলোচনার সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম শেরপুর ও ময়মনসিংহে, দেখছেন বিভাগীয় সময়।